আসসালামু আলাইকুম বন্ধুরা, civil diploma magic এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পুকুর খননে মাটি মাটির পরিমাণ নির্ণয়ে সর্বশেষ এবং ডাবল ট্যাঙ্কের অঙ্ক। ডাবল ট্যাঙ্কটা কি, এই যে দেখো দুইটা মানে দুইটা ক্ষেত্র থাকে, এই যে এইটুকু একটা ক্ষেত্র দেখা যায় কি মাটি এইভাবে এসে কেটে এসে আবার এখানে একটু সাইডে কেটে এই যে এইটুকু বাকি রেখে আবার দেখা যায় যে এভাবে আবার স্লোপ করে আরেকটা ট্যাঙ্ক খনন করা হয়। তো এই ডাবল ট্যাঙ্কের অঙ্কটা করলে আশা করি এই অধ্যায়ে তোমাদের আর কোনো অঙ্কের প্রবলেম হবে না। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথমে অঙ্কটা পড়তে হবে। এখানে বলা আছে, এখানে কি বলছে যে নিচের তথ্যাদি হতে প্রিজময়েডাল পদ্ধতিতে পুকুর খননে মাটির পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। তো নিচে আমাদের যে তথ্যাদি আছে, এই যে ষাট মিটার ইন্টু হচ্ছে চল্লিশ মিটার, এটা আমাদের নিচের কিন্তু এই যে ছোট ট্যাঙ্কের জন্য দেওয়া আছে, নিচের জন্য দেওয়া আছে। তো আমরা আগে যেরকম করে নিচ থেকে ওপরে এসেছি, তার মানে আমরা কম থেকে বেশি দিকে যাচ্ছি, আমাদের যোগ করে ওপরে যেতে হবে, তাই না? তো সেইভাবে আমরা অঙ্কটা করব। তো here data কি আছে দেখা যাক। Here data এক নাম্বার বা প্রথম প্রথম ট্যাঙ্কের জন্য, তো প্রথম ট্যাঙ্কে এলটা আমাদের দেয়া আছে ষাট মিটার, ষাট মিটার, আর এল ওয়ান সমান আমাদের দেওয়া হবে ষাট যোগ টু এস ডি। টু এস ডিটা কি হবে? টু ইন্টু এটা হচ্ছে দুই মিটার, এখানে আমাদের তিন, বি সমান আছে চল্লিশ মিটার, তাহলে বি সমান এখানে চল্লিশ মিটার, এই যে চল্লিশ মিটার দেওয়া আছে আমাদের এদিকে, তাহলে চল্লিশ মিটার, ঠিক আছে। এখন আমাদের বি ওয়ান সমান হবে, বি ওয়ান সমান আমাদের হবে চল্লিশ যোগ two S D, two into এই যে সরি এই যে ডিটা দেখো এখানে, এই যে আমাদের এইটুকু হবে তিন মিটার আর এইটুকু হবে দুই মিটার। তাহলে আমাদের কি এই যে তিন মিটার, তিন মিটার এখানে আসবে এত মিটার। আচ্ছা, তাহলে আমাদের প্রথম ট্যাঙ্কের জন্য গড় ক্ষেত্রফলটা এল এম হবে কত? ষাট যোগ উনসত্তর ভাগ দুই, এখানে যা হবে, আর বিএম হবে চল্লিশ, হ্যাঁ প্রথম ট্যাঙ্কের জন্য আমাদের ডি তিন মিটার। এখানে আমরা এ ওয়ানটা যদি বের করি, এ ওয়ান সমান এল গুণন এল গুণন পি সমান এটা এটা তোমাদের জন্য, এটা বের করে নেবা। হুম, এ এমটা হবে কি, এ এমটা হবে এই যে ষাট যোগ উনসত্তর ভাগ দুই ইন্টু চল্লিশ যোগ উনসত্তর ভাগ দুই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো প্রথমে আমি কি করে নিলাম, প্রথম ট্যাঙ্কের জন্য, এই যে প্রথম ট্যাঙ্কের জন্য প্রথম ট্যাঙ্কের জন্য কি এখানে আছে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। এখানে আমরা প্রথমে এলটা লিখে নিছি ষাট মিটার, এল ওয়ানের সাথে টু এস ডি শুধু যোগ করছি, যেহেতু আমাদের এখান থেকে কম থেকে বেশির দিকে আসতেছে, তাহলে আমাদের এটুকু যোগ করে এই দুই পাশে যোগ করে আমাদের ওপরে আসতে হবে, এই এই যে এই পর্যন্ত আসলাম। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম ট্যাঙ্কের জন্য এখানে হয়ে গেল কি এল পাইলাম, এল ওয়ান পাইলাম, তারপরে একইভাবে বি পাইলাম এই পর্যন্ত এবং বি ওয়ান পাইলাম এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত। এখন আমরা যাব কি, হ্যাঁ তারপরে এল এমটা কি, এই দুইটার গড়, দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল হচ্ছে আমাদের এ এম, তাই না? এটা আমি এগুলো তোমরা ক্যালকুলেশন করে বের করবা, সবগুলো ক্যালকুলেশন করে দেই নাই। তো তারপরে আমরা সূত্রটা লিখছি, দেখো ভি সমান, এই যে সূত্রটা জানো, সূত্রটা লিখে ফেলছি। তারপরে থ্রি, এই যে আমাদের এইটুকুর জন্য গভীরতা প্রথম ট্যাঙ্কের জন্য থ্রি, সো এখানেও তাই। তো আমাদের এই ডি ডি তো আমাদের গভীরতা থ্রি ভাগ সিক্স নেক্সট লিখছি, শুধু মানগুলো বসায় দিছি, এখানে এটা যোগ কিন্তু। হুম, তো আর এই যে ক্যালকুলেশন করে আমরা এই মানটা পাইছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা দ্বিতীয় ট্যাঙ্কে যাই।
L two. তাহলে দেখো আমরা কি আগের সময় আমরা এল ওয়ান সমান আমরা কি করছি, এল ওয়ান সমান ষাট যোগ হচ্ছে কি টু এস ডি, তার মানে কিন্তু আমরা জাস্ট এই স্লোপটা যোগ করে এখানে আসছি, তাই না, এই পর্যন্ত আসছি। কিন্তু আমাদের এইটুকু আমরা পাইছি, এখানে এইটুকু পাইছি, উনসত্তরটা আমাদের এইটুকু। কিন্তু আমাদের যখন আমরা দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে যাচ্ছি, এই ট্যাঙ্কের জন্য যাচ্ছি, তখন আমাদের কি এই ট্যাঙ্কের তলাটা কোন পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমাদের এই স্লোপ থেকে এই পর্যন্ত এবং হচ্ছে এখান থেকে এই পর্যন্ত অবশ্যই যোগ করে যেতে হবে। তো তাহলে আমাদের দুই সাইডে আছে তিন তিন, এই দুটা যোগ করতে হবে। তাহলে কি আমাদের এটা আমরা এটাও লিখতে পারি এল টু সমান এল ওয়ান যোগ, হ্যাঁ এই যে এইটুকু যদি আমাদের উনসত্তর হয় তাহলে আমাদের এইটুকু করতে কি হবে, এখান থেকে এদিকে যেতে এই তিন এবং এই তিন যোগ করে যেতে হবে। তাহলে আমাদের এখানে কত হবে, এটা হবে পঁচাত্তর মিটার। আবার বি টু সমান এদিকে আমাদের এই পর্যন্ত ছিল, এই যে বি বি ওয়ান ছিল হচ্ছে উনপঞ্চাশ, তাহলে আমাদের এই উনপঞ্চাশ যোগ হবে কি তিন যোগ তিন, তাহলে আমাদের এই পর্যন্ত ছিল, সেখান থেকে এই তিন যোগ করে নিলাম, এই তিন যোগ করে নিলাম, তাহলে আমাদের পঞ্চান্ন মিটার, ঠিক আছে, পঞ্চান্ন মিটার। তাহলে দেখো আমরা যদি এল থ্রি ধরি, এল থ্রিটা কি হবে বলো তো, আমাদের এ পর্যন্ত করে আছে, জাস্ট এটা আমরা এ পর্যন্ত নিয়ে আসতে চাই, ঠিক আগেরটা না, এই পর্যন্ত আমাদের, হ্যাঁ সরি এই পর্যন্ত। তাহলে আমাদের এই যে এই পর্যন্ত জাস্ট কি করতে হবে, এখান থেকে ওপর দিকে আসতে গেলে আমাদের স্লোপটা জাস্ট যোগ করে আসতে হবে, এই দুই স্লোপটা যোগ করে আসতে হবে আগের অঙ্কের মতোই। তাহলে আমাদের এল থ্রি হবে পঁচাত্তর যোগ টু ইন্টু টু, এই যে এখানে টু এস ডি ইন্টু হচ্ছে দুই, এই যে ওপরের গভীরতা, ওপরের ট্যাঙ্কের জন্য গভীরতা আমাদের দুই, দুই মিটার। তাহলে আমাদের এখানে এখানে আমাদের উপরের জন্য গভীরতা টু মিটার, এই যে এখানে আমাদের টু মিটার, হ্যাঁ টু, এখানে টু মিটার, তাহলে আমাদের টু এ ওয়ান কত হবে? এ ওয়ান হবে L two into B two,
আমি বললাম যে তোমার নাম
আর এল থ্রি বি থ্রি হচ্ছে এ টু,
আবার আমার নাম
ফোর ইন্টু এমটা হবে এই যে এই দুটার যোগফল ভাগ দুই, আবার এই দুটার যোগফল ভাগ দুই।
তোমার নাম
তাহলে আমাদের
আলা
হ্যাঁ এখন শুধু আমরা গুণ
আমি তো ডাক্তার। ও
অ্যান্সার।
দাদা ডাক্তার হয়েছিল, দেখেছো? দাদার এরকম করা আছে, এই যে এরকম দেখো, এরকম করে।
এই যে অঙ্কটা দেখো, কোথায় বুঝতে পারোনি আমাকে অবশ্যই জানাবা, আমি তোমাদের চেষ্টা করব ভালোভাবে অ্যান্সার দেওয়ার জন্য। আরেকবার বলে দিচ্ছি, দেখো এখানে এল ওয়ান প্লাস হচ্ছে সিক্স, মানে আমাদের কি করলাম, এলটা ছিল এই পর্যন্ত, সেখান থেকে আমরা কি করলাম এল ওয়ানের সাথে এই তিন তিন যোগ করে এই পর্যন্ত আসলাম, অর্থাৎ এই ট্যাঙ্কের তলা পর্যন্ত আসলাম। তাহলে আমাদের এল ওয়ানটা হয়ে গেল, এল টুটা হয়ে গেল। তারপরে বি টুটার সেম ভাবে আমরা এই পর্যন্ত ছিল আগে, এখানে এবং এখানে যোগ করে দুই পাশে তিন যোগ করে আমরা এটা বের করে নিলাম। তারপর আমাদের যেরকম উপরে ট্যাঙ্কিতে আসার জন্য কি এল টু থেকে এল থ্রির দিকে আসার জন্য আমাদের দুই পাশে দুটো স্লোপ যোগ করে দিতে হলো। তারপরে আমরা এই এল থ্রি পাইলাম এবং বি থ্রি পাইলাম। তারপরে জাস্ট হচ্ছে সূত্রে বসাইছি এ ওয়ান এ টু এবং এ এম এর সূত্র তো আমরা আগে থেকেই জানি, সেই অনুযায়ী এভাবে রেজাল্টটা চলে আসলো। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তারপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো। Thank you.